বন্ধুরা আমার প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাব এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না জিরো ওয়ান এইট টু ফাইভ ডাবল ফাইভ ডাবল ফোর ডাবল সিক্স জিরো ওয়ান এইট টু ফাইভ ডাবল ফাইভ ডাবল ফোর ডাবল ফাইভ জিরো ওয়ান সেভেন ডাবল এইট সেভেন ফোর সিক্স ফোর থ্রি জিরো জিরো নাইন সিক্স ফোর সেভেন ফোর ফাইভ জিরো ফোর ফাইভ জিরো

এবং যারা কেবল বিয়ে করেছেন অথবা বেশ কয়েক বছর হয়েছে বিয়ে করেছেন এমন যদি কেউ এই মুহূর্তে থেকে থাকেন আমি তাদেরকে শুধু অনুরোধ করব আজকের এই ভিডিওটি অন্যরা দেখুক বা না দেখুক আপনারা একদম মনোযোগের সাথে শেষ পর্যন্ত দেখুন ইনশাল্লাহ আজকে এমন একটা ভেষজ নিয়ে কথা বলবো। যে ভেষজটির কথা পবিত্র আরুল কারিমের মধ্যে এবং পবিত্র হাদিস শরীফের মধ্যে উল্লেখ আছে যুগে যুগে বহু প্রসিদ্ধ কিতাবের মধ্যে এই ভেষজটির কথা এসেছে অতএব বন্ধুরা আমার আমি নিঃসন্দেহে বলতে পারি ইনশাল্লাহ আল্লাহর উপরে ভরসা করে আপনাদের একটা চ্যালেঞ্জ দিচ্ছি যে সমস্ত যুবক বন্ধুরা স্ত্রীর সাথে দীর্ঘ সময় পর্যন্ত রত হতে পারেন না অথবা যারা স্ত্রীর কাছে যাওয়া মাত্রই যাদের বীর্যটা পড়ে যায় অথবা যাদের লিঙ্গ উত্থানই হয় না আবার যাদের লিঙ্গ উত্থান হওয়ার পরপরই আবার সেটা নরে যায় এই সমস্যাগুলো যাদের রয়েছে তাদের জন্যে আজকের ভেষজটি অত্যন্ত অত্যন্ত কাজে দেবে বন্ধুরা আমার আপনারা অনেকেই জানেন যে কালোজিরার কথা পবিত্র বোখারি শরীফের মধ্যে রয়েছে এছাড়াও বেশ কিছু সোহেই হাদিসের মধ্যে রয়েছে আল্লাহ রসূসসাল্লাহ আলহীসাল্লাম নিজে কালোজিরা খেতেন তিনি এই সম্পর্কে বলেছেন যে তোমরা কালো জিরা খাও কেননা এর মধ্যে রয়েছে মৃত্যু ব্যথিত সব রোগের ঔষধ এরপরে বন্ধুরা আমার আর একটা ভেষজের কথা আপনারা সবাই জানেন যেটা পবিত্র কোরআনুল কারিমের মধ্যে উল্লেখ আছে মধুর কথা এই মধুর কথা পবিত্র কোরআনুল আনুল কারিমের মধ্যে এভাবে বলা হয়েছে মা শিখা নাস অর্থাৎ এই মধুর মধ্যে রয়েছে মানুষের জন্য আরোগ্য সুহানুল্লা হিবে হামদিহি সুবহানুল্লাহ আজিম তো বন্ধুরা আমার এই কালোজিরার উপকারিতার উপরে যদি আমি একটা ভিডিও করতে যাই তাহলে আসলে একটা ভিডিওতে কুলাবে না অন্তত পাঁচটা ভিডিও নিয়ে কথা বলতে হবে শুধুমাত্র কালোজিরার উপকারিতা নিয়ে যদি কথা বলতে হয় আবার যদি মধুর উপকারিতা নিয়ে কথা বলতে যাই তাহলেও কম কে পাঁচ থেকে দশটা ভিডিওর প্রয়োজন হবে ঘন্টা চলে যাবে তবু মধুর যে উপকারিতা সেটা কিন্তু বলা শেষ হবে না যেখানে স্বয়ং আল্লাহ রাব্বুল নিজে এই মধুর প্রশংসা করেছেন তো বন্ধুরা আমার তিন নম্বরে আমি আরেকটা জিনিসের কথা বলবো যদিও এটি পবিত্র কোরআন বা হাদিসের কোথাও নেই তবে এই জিনিসটি অত্যন্ত চমৎকার একটা ভেষজ যে ভেষজটির নাম আপনারা সবাই জানেন রসুন তো বন্ধুরা আমার এই রসুন কালোজিরা এবং মধুর সংমিশ্রণে এমন একটা ভেষজ তৈরি করা যায় যেটার কথা আপনারা ভাবতেও পারবেন না এটার উপকারিতাটা কত বেশি আপনারা অনেকেই জানেন যে শুধুমাত্র রসুন যদি কোনো যুবক তরুণ নিয়মিত খাওয়ার অভ্যাস করতে পারে সে নানান রকমের যৌন রোগ থেকে সে একদম আজীবনের জন্য মুক্তি পেতে পারে বন্ধুরা আমার এটা কোনো বানোয়াট কথা নয় আপনি গুগলে অথবা ইউটিউবে রসুনের উপকারিতা লেখে সার্চ দেন আপনি অন্তত বিশ থেকে পঁচিশটা রোগ পেয়ে যাবেন যে রোগগুলো এই রসুন খেলে চলে যায় এমনকি ডায়াবেটিসের মতো রোগ হার্টের সমস্যা ইত্যাদি সহ বিশেষ করে যৌন সমস্যা যাদের রয়েছে তাদের কিন্তু এই রসুন খেলে একদম পরীক্ষিতভাবে যৌন রোগটা এক একদম স্থায়ীভাবে চলে যায় তো বন্ধুরা আমার আজকে আমি শেখাবো কিভাবে আপনি এই রসুন এই কালো জিরা এবং মধু একত্র করে কোন পদ্ধতিতে খেলে আপনার সেটা যত যত স্থায়ী হোক পুরাতন সেখান থেকে আপনারা স্থায়ীভাবে মুক্তি পেতে পারবেন ইনশাআল্লাহ তো বন্ধুরা আমার এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে প্রথমত দেশি কয়েকটা রসুন আপনি যদি ইন্ডিয়ান নেন তাতেও হবে তবে আমাদের দেশি রসুনটা কিন্তু এই যৌন জন্য অনেক বেশি কার্যকরী তো আপনাকে যে কাজটি করতে হবে যদি পান দেশি রসুন ভালো আর যদি না পান তাহলে বিদেশি বা যে কোনো রসুন হলেই চলবে আপনি চার থেকে পাঁচটা রসুনের কোয়া নেন যদি রসুনের কোয়াগুলো ছোট ছোট হয় সেক্ষেত্রে আপনি দশটা পর্যন্ত নিতে পারেন সেটাকে আপনি ব্যালেন্ডারে পেস্ট করে এরপরে একটা কাপড়ের মধ্যে ভরে সেখান থেকে নিংড়ে নিংড়ে আপনি তিন থেকে চার চামচ রসুনের রস বের করে নেবেন আমি আবারও বলছি আপনি তিন থেকে চার চামচ রসুনের রস বের করে একটা কাপের মধ্যে রাখবেন এরপরে যে কাজটি করতে হবে আপনি যদি কালো জিরার গুঁড়াটা পান সেটা মিক্স করতে পারেন যদি সেটা না পান সব থেকে ভালো হবে আপনাকে আমি বলবো যে আপনি জিরার কালো জিরার কালো জিরার তেল আপনি দোকানিকে বলতে হবে যে খাওয়ার জন্য যেটা সেটা আমাকে দেন আপনি এই কালো জিরার তেল দু থেকে তিন চামচ এই রসুনের রসের সাথে সুন্দর করে মিক্স করে নেন এরপরে আপনাকে যে কাজটি করতে হবে এবার আপনাকে নিতে হবে খাঁটি মধু দু থেকে তিন তাহলে আমরা যে জিনিসটি পেলাম কালো জিরার তেল দু থেকে তিন চামচ অথবা কালো এর সাথে রসুনের দেশিটা হয় আপনি খুব ভালো ফল পাবেন এরপরে কালো জিরার তেল অবশ্যই খাওয়ারটা আপনি নিবেন এরপরে মধু অবশ্য অবশ্যই আপনাকে একদম খাঁটিটা নিতে হবে বন্ধুরা আমার বাজারে প্রচুর পরিমাণে নকল মধু পাওয়া যায় চিনি দ্বারা মধু তৈরি তৈরি হয় নানান রকমের ভেজাল দ্রব্য দিয়ে তারপরে মধুর মতো একটা কালার করে সেটাকে বাজারে বিক্রি করে তো সেই জন্য আপনাদের একটা সুন্দর পরামর্শ দেয় আমি এক সময় যখন মধু বিক্রি করতাম একসময় সবই করতাম তো এখন সব কিছুই বন্ধ করে দিয়েছি এগুলো আমার কাছে কেউ চাইবেন না কেননা আমি একদম কসম করেছি যে এগুলো আর কখনো করব না শুধুমাত্র পরামর্শ দিয়ে যাব যেগুলো শিখেছি আল্লাহর অস্তে একদম ফি আপনাদের পরামর্শ দিয়ে যাব আর কথা মনে পড়ল, সেজন্য বলাটা একদম জরুরি মনে করছি আমার ছবি দিয়ে আমার নাম দিয়ে অসংখ্য অসংখ্য অগণিত চ্যানেল খোলা হয়েছে তো বন্ধুরা আমার এই চ্যানেলগুলো থেকে আপনাদের সাথে প্রচুর প্রচুর প্রতারণা করা হচ্ছে আপনারা জানেন যে আমি এই মুহূর্তে কোনো তাবিজ লেখিনা না কবজ লেখি না কোনো ধরনের ভেষজ বিক্রি করি না আপনি যদি আমাকে লাখ টাকাও দেন তারপরেও কিন্তু আমি এগুলো করব না কেননা এটা এখন আমার শপথ যে আমি এগুলো করব না তো অনেকগুলো চ্যানেলে প্রতারকেরা যে কাজটা করে তাদের মোবাইল নাম্বার দিয়ে তারা প্রচার করে থাকে যে এটা সাইফুল স্যারের নাম্বার এবং যেকোনো ধরনের ভেষজ এবং তাবিজ কবজের জন্য এখনই এই নাম্বারে ফোন করেন হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া হয় ইমোন নাম্বার দেওয়া হয় অথচ ওই নাম্বারগুলো কিন্তু একটাও আমার না তো এদের থেকে খুব সাবধানে থাকবেন তো বন্ধুরা আমার যে কথাটা বলতেছিলাম যে আপনাকে কিন্তু অবশ্যই খাটি মধু জোগাড় করে নিতে হবে এই খাটি মধু আপনি কোথায় পাবেন বিশেষ করে আপনি সুন্দরবন এলাকাতে যত দোকান আছে সেখানে কিন্তু খাটি মধুটা পাওয়া যায় বিশেষ করে বাগেরহাট খুলনা অঞ্চলে খাটি মধু প্রচুর পরিমাণে পাওয়া যায় তো আপনাদের কোনো আত্মীয় স্বজনের বাড়িঘর যদি এই খুলনা বাগেরহাট অঞ্চলে থাকে তাদের মাধ্যমে আপনারা খাটি মধুটা জোগাড় করে নেবেন কেননা এই তিনটে উপাদানের সাথে যদি আপনি একটাও নকল কিছু দেন অর্থাৎ আপনি রসুন নিলেন ভালো এরপর কালো তেল নিলেন সেটাও ভালো এর সাথে যদি আপনি নকল মধু মিক্স করেন সবটাই নষ্ট করে ফেললেন আপনার আর কোনো কাজে দেবে না সেজন্য একদম খাঁটি মধুটা জোগাড় করে দু থেকে তিন চামচ এই মিশ্রণের সাথে মিশিয়ে একদম সুন্দর একটা পারফেক্ট মিশ্রণ তৈরি করে নেন তো বন্ধুরা আমার এই পারফেক্ট মিশ্রণটা জাদুকরী মিশ্রণটা আপনি যদি প্রতিদিন সকালে খালি পেটে দু থেকে তিন চামচ করে খান এবং রাত্রিবেলাতে যখন সহবাসে যাবেন সেই সময়ে মাত্র দশ মিনিট আগে যদি এই মিশ্রণটা দু থেকে তিন চামচ খেয়ে এরপরে সহবাসে যান আপনি দেখেন ইনশাল্লাহ এর ফলটা একটা জাদুকরী ভেষজ অর্থাৎ একদম অন যে কোনো সিরাপ ক্যাপসুলের থেকেও এটার পাওয়ারটা অনেক বেশি হয় তবে বন্ধুরা আমার একটা কথা আপনাদের বলে দেয় অনেক যুবকেরা যে কাজটা করে যে জিনিসটাই আমি বলি যে এটা খুব পারফেক্ট ওই জিনিসটাই বাড়িয়ে বাড়িয়ে খায় এটা আপনি বাড়াতে যাবেন না দু থেকে তিন চামচের বেশি একবারে খাবেন না খেলে যেটা হবে আপনার পেট এটাকে হজম করতে পারবে না এবং আপনি আরও অন্য কোনো রোগে আক্রান্ত হয়ে পড়তে পারেন কেননা পেট যখন অসুস্থ হয়ে যাবে তখন কিন্তু অন্য অনেক রোগ এসে আপনার দেহে বাসা বাঁধবে সতর্ক থাকবেন এটা থেকে বেশি খাবেন না তো আমার যেদিন আপনি সহবাস করবেন না সেদিন কি খেতে পারবেন হ্যাঁ সেদিনও আপনি খেতে পারবেন আপনার যদি পেটেশ হয় তাহলে আপনি দৈনিক দুবার করে এখান সকালে খালি পেটে এবং দৈনিক ঘুমোতে যাওয়ার দশ থেকে পনেরো মিনিট আগে আপনি এটা খেয়ে তারপরে ঘুম যান যেদিন আপনি সহবাসে যাবেন সেদিন কোনো কোনোভাবেই সহবাসের আগে খেতে আপনি ভুলে যাবেন না তো বন্ধুরা আমার আমি আবারও বলছি এই তিনটে জিনিস এতটাই বরকতময় যে একটার কথা এসেছে পবিত্র বোখারি শরীফের মধ্যে আরেকটার কথা আল্লাহ রবুল আলমের স্বয়ং পবিত্র কোরআনুল কারিমের মধ্যে বলেছেন এবং আর একটা সম্পর্কে পৃথিবীর সমস্ত ডাক্তাররা একমত যে এই রসুন একটা পুরুষ দেহের সেক্স হরমোনটাকে প্রচুর পরিমাণে বাড়িয়ে দেয় অর্থাৎ পুরুষের যে সেক্স হরমোনটা অর্থাৎ টেস্টোস্টোরনটা সেটাকে বাড়িয়ে দেয় আর আপনারা সবাই জানেন যে টেস্টোস্টোরনই মূলত লিঙ্গটাকে সতেজ করে শক্ত করে কেননা লিঙ্গের মধ্যে কোনো হাড্ডি নেই একমাত্র দেহের টেস্টোস্টোরন এই রক্তটাকে লিঙ্গের ভেতরে প্রবেশ করায় আর লিঙ্গের ভেতরে রক্ত প্রবেশ করার জন্যেই কিন্তু লিঙ্গটা খাড়া হয় তো যাদের লিঙ্গটা একদম নুয়ে যায় কোনোভাবেই শক্ত হয় না ভিতরে রোগগুলো হস্তমৈথুন বা অন্য কোনো রোগের কারণে মারা গেছে তাদেরকে বলবো এই জিনিসটা আপনারা নিয়মিত খেতে থাকেন ইনশাল্লাহ এর ফায়দাটা দেখে আপনারা অবাক হয়ে যাবেন তো বন্ধুরা আমার কতদিন খাবেন আপনি যত দিনই না সুস্থ হন ততদিন পর্যন্ত খেতে থাকেন কেননা এর কোনো সাইড এফেক্ট নেই আপনি যদি খুব বেশি মাত্রা এটা না খান তাহলে এর কোনো সাইড এফেক্ট নাই তো বন্ধুরা আমার আশা করি এই জিনিসটি আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন এবং এর দ্বারা আপনারা সবাই উপকৃত হবেন তো বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম বরহমাতি ববরকাত